ভাই একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ,
আপনার যদি কম না হয় আরো কম দিতে পারেন ভাই, গরু আমার পর্তায় কিনা ভাই, আরো কম দিয়ে,
আরো কম দেবো। আচ্ছা তাহলে একশো পঁয়ত্রিশ একদম, আর কম দেবো না।
আরো কম দেন, আরো কম দেন।
আরো কম দেবো, একশো তিরিশ, আর দেবো না ভাই, আমি হাফসে গেছি। একশো তিরিশ,
এই গরুটা ভাই চালান থেকে পাঁচ হাজার টাকা ঘাটতি গেল ভাই।
এগুলো চ্যালেঞ্জিং দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। একশো তিরিশে পোলেটি গরু, চোদ্দ পনেরোর গরু, চার দাঁতের গরু,
এগুলো ভাই পঁচাত্তরের দাম চাবো, ষাট পঁয়ষট্টির বেচবো, দুটি মিনিট সময়, দুটি মিনিট সময় লাগবে লাই ভাই।
মিনিমাম পঞ্চাশের পারে বিক্রি হবে।
শুধুমাত্র চারটা প্রেগনেন্ট গরু দেখাবো।
আচ্ছা এখন কাদের জন্য এই গরুগুলো দেখাবো?
এই গরুগুলো যারা মনে করেন যে কিস্তি তুলে গরু কিনবি, অল্প বাজেটে বেশি দুধ চাচ্ছে, অল্প দামে ভালো কিছু চাচ্ছে, আজকের ভিডিওটা টাকা লাগে ভাই।
মানে যত বুড়া গরু আছে সব আপনি নিয়ে আসছেন কম দামে দেওয়ার জন্য।
পাগল টাগল হয়েছেন নাকি ভাই? সব গরু দুই দাঁত চার দাঁত, খালি একটা গরু আছে ছয় দাঁত,
আচ্ছা, মানে নতুন বিয়ানের গরু বেশি।
সব নতুন বিয়ানের গরু বেশি।
আচ্ছা, তার মানে পর্দায় দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। আমার পিছনে যে কবরস্থান দেখতে পাচ্ছেন, কবরস্থানের শেষ মাথা থেকে একটু সামনে আসলে এই খামার। খামারের মালিক রকিব ভাই। আসলে এখান থেকে আপনারা পুরাতন যারা আছেন জানেন, উনি বাচ্চা ছাড়া, চেক গাপ এই ধরনের গরু বেশি বিক্রি করে এবং ওনার খামারও বাচ্চা ছাড়া গরুর জন্য বেশ বিখ্যাত একটা খামার। এই সপ্তাহে ওনার কালেকশনে কি ভাই সবগুলো গাব গরু না রকিব ভাই? চারটা গাব গরু আছে এবং উনি যে কথা আমাকে বলছে যে একেবারে রিজনেবল প্রাইস, অর্থাৎ গরিব মানুষদের জন্য এই কালেকশন করা হয়েছে। আমরা সরাসরি কথা বলবো, ভাই একটু আগায় আসেন, রকিব ভাইয়ের সাথে দেখবো কি কি সুযোগ সুবিধা এবং ওনার গরুর দাম আসলে কেমন। আপনারা যেখান থেকেই গরু কিনবেন অনলাইনে প্রচার মাধ্যম দেখবেন, সরাসরি এসে গরু কিনবেন। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
ব্যবসা কেমন? আচ্ছা, আগের সপ্তাহে তো মনে হয় বাচ্চা ছাড়া গরু ছিল, চেক গাপ ছিল, এই সপ্তাহে কিনছেন প্রেগনেন্ট নাকি?
জি ভাই, আমার কাছে এখনো বাচ্চা ছাড়া এখনো চেক গাপ গরু আছে, কিন্তু আজকে শুধুমাত্র চারটা প্রেগনেন্ট গরু দেখাবো।
আচ্ছা, ওগুলো আছেই। কাদের জন্য এই গরুগুলো দেখাবো?
এই গরুগুলো যারা মনে করেন যে কিস্তি তুলে গরু কিনবি, অল্প বাজেটে বেশি দুধ চাচ্ছে, অল্প দামে ভালো কিছু চাচ্ছে, আজকের ভিডিওটা টাকা লাগে ভাই।
মানে যত বুড়া গরু আছে সব আপনি নিয়ে আসছেন কম দামে দেওয়ার জন্য।
পাগল টাগল হয়েছেন নাকি ভাই? সব গরু দুই দাঁত চার দাঁত, খালি একটা গরু আছে ছয় দাঁত,
আচ্ছা, মানে নতুন বিয়ানের গরু বেশি।
সব নতুন বিয়ানের গরু বেশি,
আচ্ছা, তার মানে পর্তায় দাম হবে তো ইনশাল্লাহ।
একবারে মানে জনমের পর্দার ভাই।
আমি যে দাম লাগাইছি একটা গরুর, ওইটা দর্শক ভিডিও ফুল দেখলে বুঝবে।
জি ভাই,
আচ্ছা, রকিব ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
কবরস্থান স্থানের থেকে একটু আগে আসলে আপনার খামার।
কবরস্থানের দক্ষিণ পাশে কোনার উপরে আমার বাড়ি। যাকে তাকে এসে জিজ্ঞেস করলে যে ভাই রকিবের বাড়ি কোনটা, ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে।
আচ্ছা, এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ এর ভিতর গাভী আছে, ভালো মানের চোদ্দ পনেরো কেজি বারো কেজি তেরো কেজি দুধ দিবে এরকম।
আপনার সর্বনিম্ন আছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ আছে এক লক্ষ পঁয়ষট্টি, এর মধ্যেই আছে, এর ভিতরেই হবে।
আচ্ছা, এর ভিতরেই হবে।
আর একটা কথা হইলো যে যেহেতু আজকে চারটাই প্রেগনেন্ট গরু, চারটা গরুরই বার জ্বরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যাওয়া যাবে। আর দুইটা গরু সেকেন্ড টাইম গরু, আমার গরুগুলো জানাশোনা পরিচিত গরু, দুইটা গরু দুধ গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
দুটাই কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুইটাই আপনার ষোলো দুগুণ বত্রিশ লিটার দুধ গ্যারান্টি দেয় একেবারে।
অল বাংলাদেশ গ্যারান্টি। ভাই বৃষ্টি পড়তেছে, বেশি কথা বাড়াবো না।
আর আরেকটা কথা হলো যে দর্শক ভাইরা গাব গরু কিনতে চায় না, কারণ হলো অনেকেই আমাকে এরকম শো শো ফোন আছে ভাই যে ভাই আমার বাচ্চা ডেলিভারি করার সমস্যা, আমি গাব গরু নেব না।
আচ্ছা, এখানে সুযোগ আছে এক কথায়।
তার জন্য সুযোগ আছে, খাওয়া খরচ মরচ কোনো কিচ্ছু দেওয়া লাগবে না,
আচ্ছা রকিব ভাই, আমরা প্রোগ্রামে কথা বলবো, এখন বৃষ্টি,
বাচ্চা ডেলিভারি করে নিতে পারবি আমার এখান থেকে ফ্রি।
এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে রকিব ভাই মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের, তবে তলাবাট সাদা, টিকলি সাদা।
জি ভাই জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, কিন্তু এই যে কপালের সাইড টাইড দিয়ে একটু লালটে লালটে ভাব আছে তো ভাই মনে হয় যে জার্সি জার্সি মিক্সড আছে।
এটা কি জাতের? একটু জার্সি মিক্সড আছে, তবে গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা? দেখেও ইয়াং লাগতেছে, দুই দাঁত, বকনা গাভী।
জি ভাই, বকনা গাবি, প্রেগনেন্ট,
আচ্ছা, প্রেগনেন্ট। কতদিন টাইম আছে ভাই আর?
এখনো বাচ্চা দিতে ভাই ফুল পনেরো থেকে ষোলো দিন টাইম আছে ভাই।
আরো পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই,
কোয়ালিটি হিসাবে এই মুহূর্তে কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি থাকতেছে?
পোলেটি গরু যদি কোনো দর্শক ভাই নেয়, বাট জ্বরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর অনেক দর্শক ভাই আছে যে ভাই ডেলিভারি করতে ভয় পায়, যে ভাই অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমার ডেলিভারি সমস্যা, আমরা ওইগুলো বুঝি না, টাকারে লাগে মনে করেন যে আমি ডেলিভারিটা করে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, ডেলিভারি করার সুযোগ আছে, আপনারা ভরা মাঝারি সাইজের ধরে কিনতে পারবেন।
আর জি ভাই, এই যে দেখেন গরুটার যে চামচুচাগুলো দেখেন, আর গরুটা কত সুন্দর শান্তশিষ্ট, এই যে দেখেন, এই এগুলো কভার করে তারপরে বাচ্চা দিবে।
দেখি, আচ্ছা এগুলো কভার করবে নাকি?
এই যে সামনে পিছনে যেখানেই টান দেন দেখছেন একবারে ভরে যাবে ভাই,
সব ভরে যাবে নাকি? আচ্ছা, ছাক্কা ছাক্কা বাট আছে।
একেবারে ভাই।
কতদিন টাইম বললেন?
ষোলো দিন টাইম আছে ভাই এখনো।
আরো ষোলো দিন ফুল জার্নি করবে গাবে।
জি ভাই জি, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, সারা বাংলাদেশ যাবে।
জি ভাই,
রকিব ভাই, আপনার অভিজ্ঞতা থেকে এগুলো কত লিটার ফার্স্ট ল্যাকটেশনে দুধ দিবে,
আসলে ভাই প্রথম বিয়ানের গরু আপনি ভালো করেই জানেন, আমি কিন্তু ওই রকম ভাবে কোনো কিছু বলি না, ঠিক আছে?
একটা আইডিয়া দেন।
কোনো দর্শক ভাই যদি নেয় এগুলো পনেরো লিটার দুধ ধরে নিতে পারবে,
পনেরো কেজি আপনার আইডিয়া, কাস্টমার নিজের আইডিয়াতে কিনুক, তাহলে আপনার বদনাম আসবে না।
নিতে পারবে। জি ভাই
বেশি হলেও কাস্টমারের, কম হলেও তার।
জি ভাই, এটা কোনো দাম চালিত ভাই এক লাখ পঁচাত্তর, যদি দাম চাওয়া বিক্রি করি যে ভাই দাম চাওয়া থাকলে পঁচাত্তর, দর্শক ভাই দামাদামি করে নিতে পারবি।
দাম কত এটার? ছোট করে বলবেন। আর বিক্রির দাম একদম। আচ্ছা, পঁচাত্তর এখন লাগবে না তো নাকি?
এখন পঁচাত্তর কে পঁয়ষট্টিও লাগবি লাই, ষাটও লাগবি লাই না, এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই, একশো পঞ্চান্ন, দুই দাঁতের একটা গরু ফিক্সড।
ষাটেও লাগবে না, তাহলে জনম পড়তাই হবে। একশো পঞ্চান্ন ফিক্সড। আচ্ছা, নিলে একটু কম দিবেন না ভাই? একটা দাম দিয়ে দেই।
আসলে ভাই যেভাবে বলে দিছি না ভাই, আমি খুব বেশি কিনি না, বাচ্চা ছাড়া চেক গাপ, বাচ্চা সহ ছোট ছোট গরু।
আপনি তো প্রেগনেন্ট গরু কেনেন না, কেনেন? আপনার ব্যবসায়ী হচ্ছে বাচ্চা ছাড়া, চেক গাব, এইগুলো। আচ্ছা, এক দাম দিয়ে দেই, দেড়শো যান, সমান করে দিলাম।
ভাই। আসলে যে যে দাম কয়া দিছি এরপরে আসলে ভাই কম করা যায় না।
আপনি কমাইছেন জন্য আমি সাহস পাইছি, তাছাড়া এগুলো সত্তর পঁচাত্তর দাম চাইলে কিছু বলার নাই।
জি ভাই, আপনি দেখেন তো পঁচাত্তর পাইলে এসব চাইলে গরু, এসব গরু কি বেমানানসই হবে যারা দাম চা বিক্রি করে?
আচ্ছা না, পারফেক্ট দাম হবে চাওয়া যদি হয়, আর এক দামে দেড়শো, ঠিক আছে।
জি ভাই, কোন জায়গায় পাইবেন?
এখান থেকে তো দিছেন, তাহলে এখান থেকে তো পাইলাম।
দিছি ভাই।
চামটাম দেখি, পাতলা।
জি ভাই, একেবারে ভাই, একেবারে দেখতেছেন না, টান দিলেই বলে, টান দিলেই বলে ভাই।
আচ্ছা, একশো পঞ্চাশ হাজারে পনেরো লিটারের গাভী,
আর দেন প্রথম বিয়ানের গরু হিসেবে দেন গরুটা কতটুক শান্ত শিষ্ট ভদ্র গরু।
খুবই শান্ত গরু। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
জি ভাই, চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একই সামের গরু কিন্তু নাকি?
জি ভাই, দুটো একই গরু, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাত? বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত ছিল, আবার দুইটা দাঁত পড়ছে, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, চার দাঁত, প্রেগনেন্ট।
জি ভাই।
বৃষ্টি শুরু হয়ে গেছে দেখেন, এই ওয়েদারে কোনো বিশ্বাস নাই।
ভাই কি বলবো ভাই এই অবস্থায়।
চার দাঁতে প্রথম বাচ্চা না?
জি ভাই, এখনো বাচ্চা দিতে ভাই এই গরুটারও পনেরো ষোলো দিন টাইম আছে ভাই।
কতদিন সময় আছে? আরো পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই, একেবারে ভাই, এই যে দেখেন শান্ত না কি কেবল হয়ে গাবেই দোয়াইনে যাবে, এই যে দেখেন আপনি।
শান্ত। আচ্ছা, এত স্বাধীন গরু।
আরে যে চামচুচাটা দেখেন ভাই কি দেখছেন, একেবারে ভাই আপনার এখনো ষোলো দিন টাইম আছে ভাই বাচ্চা দেওয়ার।
আচ্ছা, লাগাবো কিন্তু পাইকারি। কতদিন সময় আছে? আরো ষোলো দিন জার্নি করবে।
জি ভাই, পনেরো থেকে ষোলো দিন টাইম আছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে ভাই।
আচ্ছা, কেবল রস আসতেছে নাকি?
এই এই যে দেখেন একবারে রস হালকা একটু আসছে ভাই।
আচ্ছা, এখন তো দিনকে দিন রস বাড়বে নাকি?
জি ভাই, বাড়বে।
ওলান বড় হবে।
জি হবে।
রকিব ভাই, এইটার আইডিয়া কেমন?
এইটাও দুই বেলা চোদ্দ পনেরো দুধ থাকবে ভাই।
চোদ্দ থেকে পনেরো কেজি, এটা আপনার আইডিয়া, কাস্টমার নিজের আইডিয়াতে কিনতে হবে।
জি ভাই, কিনবে।
আচ্ছা, এইটার দাম কত ভাই?
এটা যদি কোনো দর্শক পাইলে এটাও তো দাম চালি ভাই এক লাখ পঁচাত্তর চাওয়া যায়।
হুম, আচ্ছা, এটার দাম কত? এটা আপনি ফিক্স দেন।
এইটা একবারে সারা বাংলাদেশ কাঁপাইনে দাম দেবো ভাই,
আচ্ছা, বাপ বেটা লাইন ধরানো একটা দাম দিয়ে দেন।
বা এক লাখ পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, আর নিলে তো আরো পাঁচ হাজার কম আছে নাকি?
পাঁচশো এক হাজার কম হবি।
না, পাঁচ হাজার টাকা কম, পাঁচশো এক হাজারের দাবি করবো না, একদম একশো চল্লিশ। আজকে খালি গরু দেখা মাত্র কাস্টমার নিয়ে নিবে।
কত ভাই?
একশো চল্লিশ, একশো চল্লিশ,
একশো চল্লিশ। আপনার যদি কম না হয় আরো কম দিতে পারেন ভাই, গরু আমার পর্তায় কিনা ভাই, আরো কম দিয়ে,
আরো কম দেবো। আচ্ছা, তাহলে একশো পঁয়ত্রিশ একদম, আর কম দেবো না।
আরো কম দেন, আরো কম দেন।
আরো কম দেবো, একশো তিরিশ, আর দেবো না ভাই, আমি হাফসে গেছি। একশো তিরিশ,
এই গরুটা ভাই চালান থেকে পাঁচ হাজার টাকা ঘাটতিত গেল ভাই।
এগুলো চ্যালেঞ্জিং দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। একশো তিরিশে পোলেটি গরু, চোদ্দ পনেরোর গরু, চার দাঁতের গরু,
এগুলো ভাই পঁচাত্তরের দাম চাবো, ষাট পঁয়ষট্টির বেচবো, দুটি মিনিট সময়, দুটি মিনিট সময় লাগবে ভাই।
মিনিমাম পঞ্চাশের পারে বিক্রি হবে। সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, আগের দুইটার চেয়ে এটার বডি বড়।
জি ভাই, এটা অস্ট্রেলিয়া জাতের গরু ভাই।
এটা কি জাতের ভাই? অনেকদিন পরে এই অস্ট্রেলিয়া গাভী দেখলাম।
আর একটা আছে ভাই, অস্ট্রেলিয়া নিয়ে আর একটা আছে, একেবারে জোড়া বানানো যাবে ভাই, ওইটা আপনার বডি সেম সেম, কিন্তু মনে করেন যে এটা টাইম একটু কম আছে, ওইটার একটু বেশি আছে।
এই অস্ট্রেলিয়া, তাহলে তো জোড়া বানানো যাবে নাকি? একই বডির, আচ্ছা, মানে ওইটা একটু টানার মধ্যে পড়ে গেছে।
জি ভাই।
এটার দাঁত কয়টা?
এটার বয়স ভাই চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা, তার মানে দুই দাঁত বা অদাঁতে এক বাচ্চা আগে দিছে, এবার চার দাঁত, চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
জি ভাই। জি ভাই জি। হ্যাঁ হ্যাঁ চার।
আগের বিয়ের রেকর্ড জানা আছে।
আগের বিয়ানের রেকর্ড জানা আছে ভাই, আমার গ্রামের থেকে এগুলো সংগ্রহ করা।
প্রতিটা গরু শান্ত,
হ্যাঁ প্রত্যেকটা গরু ভাই, এই যে এই যে দেখেন, দেখছেন?
এগুলো সব কভার করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে কভার করবে ভাই, এই যে দেখেন।
আচ্ছা, আমাদের পিছনে কিন্তু একটা বিশাল সাইজের মহিষ ডাকাডাকি করতেছে, ভয়েস শুনতে পারতেছেন কিনা দর্শক?
জি ভাই জি জি জি।
কতদিন টাইম বললেন?
এটা এখনো বাচ্চা দিতে আপনার বিশ থেকে পঁচিশ দিন সময় আছে ভাই।
আর ওইটার টাইম কি এর চেয়ে বেশি না এর চেয়ে কম?
ওর চেয়ে এর চেয়ে আরো বেশি আছে ভাই।
আচ্ছা, মানে ওইটা টানা গাব, এটা তাহলে জার্নি করবে সারা বাংলাদেশ নাকি?
জি ভাই। সারা বাংলাদেশ কোনো অসুবিধা নাই ভাই।
এর আগের বিয়ের রেকর্ড কত বলছেন?
এর আগের বিয়ানে এই গরুটার থেকে চোদ্দ থেকে পনেরো লিটার দুধ দহন করতে ভাই।
আচ্ছা, এই বিয়েনে কত লিটার দুধ থাকবে?
এই বিয়ানে আশা করতেছি মানে একবারে কোনো, যেহেতু আমার জানাশোনা গরু, গ্রামের থেকে কালেকশন করা, গত বিয়ানের রেকর্ড জানা আছে, কোনো দর্শক ভাই যদি নেয় একবারে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে ভাই, একেবারে ভাই।
বাটা গ্যারান্টি, কম হলে কিন্তু আপনার, আপনাকে আমি একটা সুযোগ দিলাম, পনেরো হলে কাস্টমার রাখবে, চোদ্দ হলে গরু ফেরত দিবে।
কম হলে ফেরত নিয়ে আসবে।
রাজি?
রাজি ভাই।
দাম কত?
দুধ ষোলোর উপরে যাবে ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি ফিক্সড রেট ভাই, আর কোনো সুযোগ নাই ভাই।
একশো পঁয়ষট্টি ফিক্সড, আর সুযোগ নাই? আচ্ছা, একটা সুযোগ আপনি দিয়ে দেন, দুইটা তো আমি ফিক্সড করছি, এইটা আপনি ফিক্সড করে দেন।
আচ্ছা এক লাখ ষাট হাজার দশ হাজার লিটার,
আচ্ছা, দশ হাজার টাকা লিটার, চার দাঁতের গরু।
চার দাঁতের গরু, সেকেন্ড টাইম বাচ্চার গরু। এই বাটটাট গুলো দেন কত বড় বড় ভাই, দেখছেন অনেক সুন্দর ভাই।
চল। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাট জরায়ু দুধ এটাই সব গ্যারান্টি ভাই।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ একটা গাভী, এটা কি জাতের গাভী?
এটাও ভাই মহিষ অস্ট্রেলিয়া।
এটাও একটা মহিষী অস্ট্রেলিয়া।
জি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা ভাই।
এই গরুর ছয় দাঁত ভাই, ভালো করে বলেন।
জি ভাই, ভালো করেই বলছি ভাই, খিল আছে ভাই, অবশ্যই দেখে নেবেন ভাই, অসুবিধা।
খিল আছে? খিল কিন্তু আমি দেখে নেব, যেই কিনবেন খিলটা দেখে নেবেন। দাঁতে ছয়টা, খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা দুই নম্বর বাচ্চা দিবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি ভাই।
সবসময় চেষ্টা করবেন যে আপনার যে পরিচিতি, যে সুনাম, এটা যেন অক্ষুণ্ণ থাকে।
জি অবশ্যই ভাই।
এমন কোনো বর্ণনা দিয়েন না যেন কাস্টমার এসে বিভ্রান্ত হয়।
জি ভাই অবশ্যই আছে ভাই।
দাঁত ছয়টাই আছে তো? কত নম্বর বাচ্চা? দ্বিতীয়।
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা এই এই গরুটারই বললাম ভাই, সাড়ে আট মাস পড়ছে ফুল, এখনো বাচ্চা দিতে আপনার এক মাস পাঁচ দিন বা এক মাস সময় আছে ভাই।
আচ্ছা, মানে ওলানে এখনো রস দেয় নাই।
এই যে জি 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 এখনো রস টস আসে না। এই যে দুধের ভ্যান পাইপ গুলো দেখেন, দেখছেন এই যে পাইপ গুলো
আচ্ছা, সাপ্লাই পাইপ এটা একটু এখন একটু পর্তায় হবে না, বেশি দিন যে যেহেতু সময় আছে।
খালি পর্তায় লয় ভাই, একবারে ববের পর্তায় দিয়ে দেবো। এই যে দেন জায়গাগুলো কি ভাই, দেখছেন জায়গাগুলো কি, এই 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 যে দেখেন, এই মুহূর্তে নিলে পারে বাট জরায়ু সবকিছু গ্যারান্টি আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি কি গ্যারান্টি আছে?
আবার এই গরুটা আমার এলাকার থেকে সংগ্রহ করা জানাশোনা গরু, শুধু দর্শক ভাই যদি নেয় দুধও গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ,
এই অবস্থাতেই প্রথম বিয়ানে পনেরো লিটার দুধ দহন করছে ভাই, এই বিয়ানে ষোলো সতেরো দুধ আসবে।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এই অবস্থায়? হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শক ভাই যদি নেয় ষোলো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দেওয়া,
আগেরটার এটা কি তিরিশটা দুধ দিবে?
ষোলো ষোলো বত্রিশ লিটার দুধ পাবেন ভাই।
আচ্ছা, দুই কেজি আপনাকে সুযোগ দিয়ে দিলাম, তিরিশটার কম হলে আপনার।
জি ভাই,
এইটার দাম কত?
এইটা কোনো দর্শক ভাই যদি নেয়, যেহেতু এখানে এক মাস রেডি করার টাইম আছে ভাই, এক মাস এক মাস পাঁচ দিন টাইম আছে, জি খাবে।
আট দশ হাজার টাকায় খাবে তো।
এই গরুটা রেডির সময় কিনতে গেলে সর্বনিম্ন এক লাখ পঁচাত্তর লাগবে।
এখনকার দাম কত?
এখন যদি কোনো দর্শক ভাই নেয় একদম এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
একশো পঁয়তাল্লিশে ষোলো কেজি,
একশো পঁয়তাল্লিশে ষোলো লিটার দুধ গ্যারান্টি ভাই।
আবার নিলে তো পাঁচ হাজার কম আছে নাকি?
না না ভাই কম নাই ভাই, ওইরকম ভাই দাম প্রত্যেকটাতেই ভাই কমায় দিচ্ছেন ভাই।
এটাতে কম নাই। আচ্ছা, সবগুলোতেই দিছি, এই কাস্টমার আবার কি অপরাধ করছে? একশো চল্লিশ একদম
ভাই এই এইরকম দিয়েন না ভাই, তাহলে তো আজকের ভিডিওর মুড গরু তো ভাই ওই চালান দাম লস এটা ওটাই তো যাচ্ছে ভাই।
ফিক্স করে দিলাম। আজকে গরিব মানুষ গরু কিনুক। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে? সংক্ষেপে কোনো মেসেজ দর্শকদের।
দর্শক ভাইদেরকে বলবো যে যারাই গাভী গরু কেনেন, সার কেনেন, বকনা বাছুর যাই কেনেন, ছাগল কেন না কেনেন, সরাসরি সরজমিনে আসেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন। কারণ বাস্তবে আসলে যা বোঝা যায়, অনেক সময় ভিডিওতে ওই জিনিসগুলো বোঝা যায় না।
সঠিক, আল্লাহর দেওয়া চোখ আর ক্যামেরার চোখ কি এক হয় কোনো?
যে জি ভাই জি, দেখা যাচ্ছে আপনার গরুটা শান্তশিষ্ট বা একটু গায়ে ছিঁড়া ফাটা আছে বা দাঁতে বলছি ছয়টা হয়ে গেছে আটটা, এরকম যে খুঁটিনাটি জিনিসগুলো, এগুলো সরজমিনে না আসলে দর্শক ভাইরা বুঝতে পারবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।